অযোধ্যায় আবারও নতুন বাবরি মসজিদ নির্মাণ কাজ শুরু হবে। আধুনিক ডিজাইনের মসজিদ, যার নাম দেওয়া হয়েছে Masjide Mohammed Bin Abdullah. Masjide Mohammed Bin Abdullah কেন নির্মাণ করা হতে চলেছে এবং এর খরচ কত হতে পারে এ বিষয়ে সম্পূর্ণ জানতে আমাদের সাথে থাকুন শেষ অবধি। আধুনিক জাঁকজমক দেখতে সুন্দর মসজিদটি পৈনারের মতে এই মসজিদ নির্মাণে এক হাজার দুইশো করোড় টাকা। এই মসজিদটি অযোধ্যার রাম মন্দির থেকে পঁচিশ কিলোমিটার দূরে নির্মাণ করা হবে। এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হতে চলেছে চলতি বছরের মে মাস থেকেই। খবর সংগৃহীত বিভিন্ন ইন্টারনেট মাধ্যম থেকে। হিন্দু ইসলামিক কালচারাল ফাউন্ডেশনের উন্নয়ন কমিটির প্রধান হাজি আরাফাত সাহেব মসজিদ নির্মাণ প্রকল্পটির তদারক করেছেন। সম্প্রতি পবিত্র রমজান মাস শেষ হওয়ার পর আগামী মাসে মসজিদটির নির্মাণ কাজ শুরু হবে। নির্মাণ কাজ শেষ হতে তিন থেকে চার বছর লাগবে। মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি পনেরোশো আঠাইশ সালে অযোধ্যার মসজিদ তৈরি করেছিলেন, যার পরবর্তী সময়ে নাম দেওয়া হয়েছিল বাবরি মসজিদ। তবে হিন্দু রামের মন্দির ভেঙে মসজিদটি তৈরি করা হয়েছে। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর কর সেবকদের হামলায় মসজিদটি ধ্বংস হয়। এ ঘটনাকে কেন্দ্র করে ভারত জুড়ে দাঙ্গা দেখা দেয়। তাতে দু হাজার তাতে সরকারি মতে দু হাজার মানুষ নিহত হন, যাদের বেশিরভাগই সংখ্যালঘু মুসলমান ছিলেন। দু হাজার উনিশ সালের নভেম্বরে সুপ্রিম কোর্ট বিতর্কিত জমির মালিকানার রায় মন্দিরের পক্ষে দেন। রায় বলা হয়, হিন্দু সম্প্রদায় এই জায়গায় মন্দির নির্মাণ করতে পারবে এবং এই শহরেই অন্যত্র একটি মসজিদ নির্মাণের জন্য মুসলিম সম্প্রদায়কে জায়গা দিতে হবে।
রায় ঘোষণার কয়েক মাসের মধ্যেই রাম মন্দির নির্মাণের কাজ শুরু হয়ে যায়। অবশেষে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই মন্দিরটির উদ্বোধন করা হয়েছে। রাম মন্দির নির্মাণের জায়গা থেকে নতুন মসজিদ নির্মাণের জন্য বরাদ্দ করা জায়গার দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটারের মতো। এখনও এর কাজ শুরু করা যায়। মসজিদ নির্মাণে এখনও পর্যন্ত তহবিলও সংগ্রহ করা হয়নি। আইআইসিএফ এর প্রেসিডেন্ট জুফার আহমদ ফারুকী বলেন, আমরা কারো কাছে সাহায্য চাইনি, তহবিলের জন্য কোনো গণ উদ্যোগও নেওয়া হয়নি। আইআইসিএফ এর সচিব আতহার হোসেন বলেন, মিনারসহ আরও কিছু ঐতিহ্যগত অংশ যুক্ত করতে মসজিদটির নকশা নতুন করে আঁকতে হয়েছে। এ কারণে আজও পর্যন্ত কাজ শুরু করা হচ্ছে না। মসজিদ প্রাঙ্গণে পাঁচশো শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল স্থাপনেরও পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি। আইআইসিএফ এর উন্নয়ন কমিটির প্রধান এবং বিজেপি নেতা আরাফাত শায়েখ বলেন, মসজিদটি নির্মাণে অর্থ সহায়তা চাইতে আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটি ক্রাউড ফান্ডিং ওয়েবসাইট চালু করা হবে। আরাফাত শাইখ বলেন, মানুষের মধ্যকার শত্রুতা এবং বিদ্বেষকে একে অপরের প্রতি ভালোবাসায় পরিণত করতেই আমরা প্রচেষ্টা চালাচ্ছি। কেউ সুপ্রিম কোর্টের রায় গ্রহণ করেছে কি না তা এক্ষেত্রে বিবেচনার বিষয় নয়। সন্তানদের ও জনগণকে যদি ভালো কিছু শেখাতে পারি তবে এসব লড়াইয়ের অবসান হবে।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামানুসারে এই মসজিদটির নাম দেওয়া হয়েছে Masjide Mohammed Bin Abdullah. বাবরি মসজিদের নামকরণ করা মসজিদের নামকরণ করা হয়েছিল মুঘল সম্রাট বাবরের নামানুসারে।